তো হ্যালো গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন কোথায় আছি, গাড়িতে আছি। তো গাড়ি করে আমরা কোথায় যাচ্ছি? গাড়ি করে আমরা যাচ্ছি sankar hotel. তো যাওয়ার পথে দেখতে পাচ্ছেন কত কুয়াশা। তো হঠাৎ করে মনে হলো একটু sankar hotel থেকে চা খেয়ে আসি। তো হঠাৎ করে ইচ্ছা হলো একটু চা খেয়ে আসা যাক। তো রাত বারোটার সময় যাচ্ছি চা খেতে, গাড়ি ছিল তো ওর জন্য আর কি চলে গেলাম। তো এটা হচ্ছে পিডাব্লিউ মোড়, ঠিক আছে। তো এখান থেকে রানাঘাট, তারপরে আপনাদের কলকাতা খুব সহজেই যাওয়া যায়, ঠিক আছে। যারা আর কি এই শঙ্কর হোটেলে আসে বা যারা মানে ভ্রমণ বা ঘুরতে যান ট্যুরের বাসে, তারা এখানে মানে বাসগুলো দাঁড়ায়, ঠিক আছে, এই শঙ্কর হোটেলে। এটা পুরো নতুন আউটলেট তৈরি হয়েছে। তো ঠিকানাটা শুনে নিন চট করে। এই শঙ্কর হোটেলটা কিন্তু নতুন চালু হয়েছে, ঠিক আছে, মানে পুরো নতুন দোকান। আগে যেটা পুরাতন ছিল সেটা ভেঙে পুরো নতুন করা হয়েছে। আগে আগে যেমন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ছিল, ওটা চৌত্রিশ নম্বর তৎকালীন ছিল। তো এই তৎকালীনটা এখন হয়ে বারো বারো নম্বর জাতীয় সড়ক হয়েছে। সেই বারো নম্বর জাতীয় সড়কের উপরে ভাতজাংলা পঞ্চায়েতের মধ্যে মুক্তিনগরে চারঘাটের ঠিক কাছেই বড় আকারে প্রতিষ্ঠান হয়েছে শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। এই হোটেলটি জানুয়ারি মাস থেকে ওপেন হয়েছে। অনেকজন জানে, অনেকজনই জানে না। তো যারা যারা জানেন না, ভিডিওটা একবার দেখে নিন। আর ভাইয়ের চ্যানেলে কী কী করতে হবে জানেনই আপনারা, করে দিন। তো যেতে যেতে এ দেখুন চলে এসছে আমাদের স্মার্ট বাজার, আগে যেটা বিগ বাজার ছিল।
ভালো শঙ্কর।
তো ফাইনালি পৌঁছে গেলাম শঙ্কর হোটেলে। তো আমার সামনেই শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানে, এ দেখুন সামনেই কত বাস দাঁড়িয়ে আছে, সব ট্যুরের বাস, সব দীঘা, পুরী, দার্জিলিং, জানি না দার্জিলিং যায় নাকি শিলিগুড়ি অবধি যায়। এ দেখেন বাইরেকার, চলুন ভিতরে ঢোকা যাক আর চাটা নেওয়া যাক। তো এ দেখেন চা নিয়ে নিয়েছি। তো এই যে সবাইকে চা দিচ্ছে। তো আমরা চা খাওয়ার জন্য এসেছিলাম। এ দেখুন চাটা খাচ্ছি আমি, খুব সুস্বাদু খেতে আর কি, ঠিক আছে। আজকে ভিডিও এত মধ্যে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।